Hey everyone, welcome back to my channel. So এখন আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি সব বলছি তোমাদের যেতে যেতে। তো আজকে সন্ধে সন্ধে নাগাদ বেরোচ্ছি, এখন চারটে বাজলেই সন্ধে হয়ে যায়, আর বেশ ভালো ঠান্ডা পড়েছে আজকে আমাদের এখানে। সো আজকে দুজনে মিলে যাচ্ছি হচ্ছে আন্টির বার্থডে গিফট কিনতে। আন্টির দুদিন পর বার্থডে, তো গিফটটা আজকে কিনতে বেরোবো বলেই ঠিক করেছিলাম। আজকে বিকেলবেলা হয়ে গেল, আমরা সকালে যাবো ভেবেছিলাম, তো এখনই যাচ্ছি তাই। তো চলো কোথায় যাচ্ছি না করছি সব বলছি তোমাদের আস্তে আস্তে। আমরা এসেছি এখন প্ল্যানেটেরিয়ামে, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, এখানে বারো মাসে ভিড়। তো এখানে সবসময় মনে হয় পুজোর সময় এরকম টাইপের ফিলিংস হয়। বারো মাস ভিড় বল? বাবা, ওখানে তো দেখাই যাচ্ছে না। দুর্গাপুজো চলে এসেছে। আমরা এসেছি, এসে আবার গন্ডগোল হয়ে গেছে রাস্তাঘাটে। তো আন্টির বার্থডে গিফটের জন্য আমরা একটু সিলভারের কিছু দেবো ভাবছি, তো তাই জন্য এখন আমি আরও এসেছি এখানে, তো নিউ মার্কেটে বি মতিরামে। তো এখানে খুব ভালো সিলভার জুয়েলারি পাওয়া যায়, দেখছি এখানে অনেক রকম ডিজাইন আছে, দেখি এখন কি নেবো না নেবো এখন কিছু ঠিক করিনি। সো এখন দাঁড়িয়ে আছে, অনেক ভিড় আছে মোটামুটি। তো আমাদের যখন টার্ন আসবে তখন আমরা কি দেখবো জিনিসপত্র। নিউ মার্কেটে আসি না আসি না করে এখন প্রত্যেক সপ্তাহে একবার দুবার করে আসা হচ্ছে।
হয়ে যাচ্ছে, কোনো না কোনো ভাবে হয়েই যাচ্ছে।
তো আমরা দাঁড়িয়ে আছি, দেন তখন দেখবো, তোমাদেরকেও দেখাবো কিরকম অপশন কি আছে, দেখা যাক কি হয়। সো তো আমরা এখানে পলা দেখছি, আহ শাখা বাঁধানো দেখবি না পলা বাঁধানো, এখানে অনেক রকম আছে। তো এখানে আমরা দেখছি অনেক রকম ডিজাইন আছে।
এই দুটো সাইডে কর।
তো এই একটা পছন্দ হয়েছে শুভদীপের,
এই এটা ভালো লাগছে। হ্যাঁ,
এটা এগুলো তোমরা সিঙ্গেলও নিতে পারবে, এটাও সুন্দর।
এইটার কাজটা একটু ভরা কাজ,
ভরাটা দেখলে দেখতে পারিস, এটা একটু নতুনত্ব আছে, এটা খুব সুন্দর।
কিন্তু এটা একটু অন্যরকম। হ্যাঁ, ডিজাইনটা সুন্দর।
তো ফাইনালি এই ডিজাইনটা আমরা নিচ্ছি আন্টির জন্য। তো আমি এখানে পরে দেখছি, ও আমাকে বলছে কোনটা নিবি।
না, জিনিসটা সুন্দর লাগছে, হাতে পরে দেখা একবার।
হ্যাঁ একটু বড় আছে, মানে আমার আবার হাতটা খুব ছোট।
খুব সুন্দর জিনিসটা, আর ফিনিশিংটা, কাজের ফিনিশিংটা সত্যিই খুব ভালো।
হ্যাঁ তো এনার হয়ে গেছে নেওয়া।
হ্যাঁ, কমপ্লিট, নিশ্চিন্ত। আর খুব ভালো লাগছে ফার্স্ট টাইম এখানে দিতে পারছি, অনেক দিনের ইচ্ছা ছিল, আর এটা তোমাদের জন্য পসিবল হয়েছে। Thank you, হাত জোড় করে বলছি সবাইকে thank you মন থেকে।
আর কি পেলি বল?
ও আর একটা শয়তানি দেখো, এর কিনতে এসেছিলাম তো আমি একটা জিনিস এখানে, তো পেয়ে গেলাম একটা গিফট আমি।
পরে এটা সামনের মাসে গিফট, এটা সামনের মাসে আমাকেও দিতে হবে, ওইটা দিয়ে দিলাম,
তো এখন থেকে সেফ সাইড খেলে নিচ্ছে, যাই হোক, তো এটা পরে দেখাবো তোমাদের।
ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়ে দিয়েছি, এখন খুলতে হবে না পরে। মানে আরো অনেকগুলো ডিজাইন আছে ইয়াররিংস।
কি নাম বলো? Subhadip
এই এখন আলুর পকোড়া খাচ্ছে।
ওইসব সময় লাগে কিন্তু দারুণ লাগে খেতে।
হ্যাঁ, এগুলো বেশ ভালো লাগে। স্ট্রিট ফুড গুলো এখানে খুব ভালো ভালো পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমরা সেগুলো এখন এনজয় করছি সন্ধেবেলা, শীতের সন্ধেতে এইসব খাওয়া হাবি জাবি। পেয়ারা কিলো একশো টাকা, দুটো নিয়ে। এখানে স্ট্রবেরিও রয়েছে, স্ট্রবেরি। আমরা এখন দাঁড়িয়েছি ফল নিতে, পেয়ারা দেখে লোভ হলো, পেয়ারা নিলাম, কালকে খাবো মেখে। চল আমরা এসেছি লিওনসে মোমো খাবো বলে।
মোমো নিয়ে আসে।
প্রচুর ভিড় আছে আজকে, উইকডেজ তাও ভিড় আছে। আর এই পেছনে মিষ্টির দোকান দেখে আমার প্রচন্ড লোভ লাগছে। সো মিষ্টি প্রেমী জানো তোমরা, যারা যারা মিষ্টি প্রেমী বুঝতে পারছো, প্রচন্ড ক্রেভিংস হচ্ছে, মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো এই ও নিয়ে আসুক, মিষ্টি নিতে যাবো। মিষ্টির দোকানে চলে এসেছি। খাবি মিষ্টি খাবি?
আমার মাথা খারাপ করে দেবে আজকে ও। কি নিবি নে? একটা কথা বলি, গরম গরম রসগোল্লা নিয়ে।
হুম, রসগোল্লা নেই, এমনি এমনি ঠান্ডা রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা নলেন গুঁড়ো, নলেন
তোকে কি খাওয়াচ্ছি, সবকিছু খেতে হবে।
না
পনেরো টাকার রসগোল্লা চারটে।
নলেন গুঁড়ো
আর দুটো কাঁচাগোল্লা দেবে। এই এই দুটো কাঁচাগোল্লা।
আর কাঁচাগোল্লা দুটো। আমরা বাড়িতে বসে আছি, এখানে টোল টপলা সব গোছানো। আমরা কি করতে এসেছি আজকে?
ঠান্ডা লাগছে প্রচন্ড, মোমো দিতে।
মোমো দিতে। আরে তাকাচ্ছে পেছন দিয়ে।
না, মোমো দিতে এসছো? মোমো আমি কি মোমো খাইনি কোনোদিন? ফার্স্ট খাবো নাকি?
তো হয়ে যাক,
মাথা ব্যথা করছে ঠান্ডা আজকে।
তো হয়ে যাক, হয়ে যাক।
হুম, মোমো মোমো দিয়ে দিয়েছি।
হ্যাঁ এবার
আমার হাতেই দেয়নি, মিথ্যাবাদী সব।
এবার এদিকে আয়।
আমার হাতেই মোমো দেয়নি, বলে কি মোমো দিতে এসে।
আরে ঘুম ভাঙছে না, উ আ করে যাচ্ছে।
ও ঠান্ডা লাগছে ওর। ওই চশমা পরে আসবে।
ও চশমা পরে আসবে। যা দেওয়ার যার জিনিস তাকে দিয়ে দে।
কি রে এমা, এগুলো কি করেছিস?
কি আছে তাই দেখছে না, বলছে এগুলো কি?
নে
কাজ তুই এদিকে সরে আয় আরো।
সরে আসে।
খোল, তুই খোল, আমি খুলতে পারছি না, খোল।
নখ না ভেঙে যায়। না না,
এ বাবা, এ কি এনেছিস রে? ও বাবা,
এটা কিসের বলো তো?
কিসের বলো তো
হয়েছে।
হুম
thank you,
এটা? কিসের বলো তো?
thank you,
আবার ওকে আমি
thank you.
ওই দেখ, হ্যাঁ সব সবাই
হ্যাঁ ও তো ও তো ছিল এই এই পার্টে,
ও তো জানতো।
এটা কিসের? আমি সেটা জানি,
সিলভার, হুম, পিওর সিলভার।
সে যাই হোক, কি সুন্দর নূতনত্ব, দারুণ দারুণ দারুণ।
রূপোর এটা।
আমরা কতদিন ধরে রিসার্চ করে এটাকে কিনেছি,
সোনার থেকে দারুণ এটা। উফ,
কতদিন ধরে আমরা খুঁজছি এই জিনিসটা, আমরা খুঁজে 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 খুঁজে
আমার সোনার আছে যদিও,
কিন্তু এটা আনকমন।
এটাকে কিনেছি।
দারুণ, যে দেখবে লোভ দেখা দেবে না। বাবা দারুণ দারুণ দারুণ।
পছন্দ হয়েছে তো? আমরা শুধু ফিটিংসটা নিয়ে আমাদের একটুখানি ইয়ে ছিল।
কি তুই আবার যা দিবি হাতে,
ওই তো ও চুড়ি দিয়েছে একটা, ও তো
ওই চুড়িটা তো আমরা ছলে বলে কৌশলে পরে হাতে ঢোকালাম না।
এইগুলো করো তোমরা না, দারুণ হয়েছে।
এটা তোমার জন্মদিনের গিফট।
হ্যাঁ জন্মদিনের গিফট।
তাহলে আজকে দিলি কেন?
না ফিটিংসটার জন্য না, আবার এক্সচেঞ্জ করতে হয় না।
তো আজকে দিলাম যদি ফিটিংসের জন্য, নাহলে আবার যেতে হতো।
এটাকে বলেছে যে যদি নোংরা হয় এই এটাকে খুব ডেলিকেট ভাবে পরতে আর কি, এই যে এগুলো নাহলে উঠে যাবে শেলগুলো, অকেশন ওয়্যার আর কি, কোথাও গেলে টেলে পরলে আবার মানে এটার মধ্যে মুড়িয়ে রেখে দিতে হবে।
বাবা আমি স্বপ্ন দেখছি নাকি, দুর্দান্ত জিনিস হয়েছে এটা।